আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আয়াতের সারমর্ম অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র একটা উদ্দেশ্য করিয়া, সেই উদ্দেশ্যটা হলো ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য, আর কোনো কাজের জন্য না। জোরে বলেন, কিসের জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য, আর কোনো কোনো কাজের জন্য নয়। এখানে মুফাসসিরিন কেরামরা বলেছেন যে দুনিয়ার বুকে মানুষের মূল কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা, আর বাকি যেগুলো কাজ আছে এই কাজগুলো হলো আনুষঙ্গিক কাজ। কি কাজ? আনুষঙ্গিক কাজ। যেরকম ব্যবসা বাণিজ্য, চাকরিজীবী, এগুলো হলো আনুষঙ্গিক কাজ। এগুলো কাজও আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত হিসেবে গণ্য হয়ে যাবে। কখন? যদি আপনি এশারের নামাজটা যদি জামাতের সাথে পড়িয়ে ঘুমিয়ে যান, তাহলে অর্ধেক রাতের ঘুমকে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত হিসেবে গণ্য করে নেবেন। এবং যদি আপনি শেষরাত্রে জাগ্রত হয়ে যদি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করেন, তাহলে বাকি যে অর্ধেক রাতের ঘুম ছিল, ওই ঘুমটাও কি হয়ে যাবে? ইবাদত হিসেবে গণ্য হবে। চিৎকার বলেন না সুবহানাল্লাহ। তাহলে ঘুম কি ছিল? একটা আনুষঙ্গিক কাজ। এই আনুষঙ্গিক কাজ আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত হিসেবে গণ্য করে নেন। কি করার জন্য? আল্লাহ দুইটা কাজ করার জন্য। কয়টা কাজ? দুইটা। এক নম্বর হলো এশারের নামাজ, দুই নম্বর হলো ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতের ঘুমকেও বান্দার কি করে দিলেন? ইবাদত হিসেবে গণ্য করে নিলেন। চিৎকার বলেন না সুবহানাল্লাহ। তাহলে আনুষঙ্গিক কাজ কি হয়ে যায়? যদি ঠিক মতন আমল করা যায়, আনুষঙ্গিক যেগুলো কাজ আছে, ব্যবসা বাণিজ্য, এগুলো যদি আপনি হালালভাবে আপনি চাকরি করেন, যদি ঘুষ এগুলো যদি না খান, সুদ ঘুষ যদি না খান, সত্যবাদী হিসেবে যদি আপনি ব্যবসা করে যান, যদি মানুষের ধোকা যদি না দেন, তাহলে ব্যবসাটা কি হয়ে যাবে? হালাল হয়ে যাবে। ঠিক না ঠিক? ইবাদত হিসেবে আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। এই জন্য বলি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র একটা উদ্দেশ্য করিয়া, সে উদ্দেশ্য হলো ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। আজ আমরা তো খালি নামধারী মুসলমান হয়েছি, ঠিক না ভাই? ঠিক। খালি গরু খেয়ে মুসলমান হলে চলবে? ঠিক তো বলেন না, গরু খেয়ে মুসলমান হলে চলবে? এখন যদি আমরা বলা হয় যে এই পাশে দেখেন জোড়ায় কি হইতেছে, নাচ গান হচ্ছে, কনসার্ট হইতেছে, তাহলে আজকে দেখবেন লোকে লোকারণ হয়ে যাবে। আজকে এখানে কোরআনের মাহফিল, কিসের মাহফিল এটা বলেন? এই কোরআনের মাহফিল, কোরআনের মাহফিলে লোক খুঁজে পাওয়া যায় না। তাহলে আমরা কেমন মুসলমান হয়েছি? কোন নামধারী মুসলমান? আমার বাপ দাদা মুসলমান হয়েছে বলে আমরা কি আজ মুসলমান? বাপ দাদা কালেমা পড়েছে বলে আমরা আজকে মুসলমান? বাপ দাদার 14 গোষ্ঠী ছিল মুসলমান বলে আমরা মুসলমান, শুধু নামধারী মুসলমান হয়েছি। এখনো যদি আমরা বলি চার কালেমা পাঠ করেন একটা মুসলমানের যদি এখানে বলা হয়, কেউ পড়তে পারবে বলেন? কেউ পড়তে পারবে না। আমরা শুধু খালি নামধারী মুসলমান হলে চলবে না, বুঝতে পারছেন? মুসলমান হতে হলে কি হতে হবে? এই আল কোরআনের জ্ঞান থাকতে হবে। কিসের জ্ঞান? আমাদের যে কোরআনের জ্ঞান নাই দেখে আজকের এই মাহফিল ভালো লাগে না, নামাজ রোজা ভালো লাগে না, হোটেলে বসে খাই আমরা, কি করে পর্দা দেই, পর্দা দিয়ে খাই, ভাই খায় কোনো লাভ হবে না।